হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। দেখো আজ কত গুঁড়া মাছ নিয়ে আসছে। ছেলে থাকতে তো এত গুঁড়া মাছ আনে নাই, কারণ ছেলে খেত না বলে বড় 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 মাছ আনতো। তো এখন ছেলে নাই, সেই সুযোগে দেখো কি করেছে। অনেক রাগারাগি করছি, কিন্তু কিছু তো করার নাই, কাজ তো করতে লাগবে, তাই না? তো অনেক সময় ধরে এগুলা কাটতে হয়েছে আমার, কারণ আমি বসে তেমন একটা কাজ করতে পারি না, আমার হাঁটুতে ব্যথার সমস্যা আছে। যাই হোক, এগুলাকে কেটে নিয়েছি, নিয়ে এখন এই যে ভর্তা বানানোর যে পিছুনিটা, এটার মধ্যে আমি আঁশগুলো পরিষ্কার করে নিয়েছি, কারণ অত সময় বসে আঁশ ছাড়ানোর মতন ধৈর্য আমার নাই। যারা বসে কাজ করতে পারেন না তারা এই পদ্ধতিটা অবলম্বন করতে পারেন, কারণ খুবই ভালো হয়, সুন্দরভাবে আঁশ ছাড়ানো যায়। একটু ঘষা দিলে দেখা যায় পরিষ্কার হয়ে যায় সুন্দরভাবে। তো আমি সবগুলা মাছ এভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছ কেটে বেছে ধুয়ে পরিষ্কার করতে করতে আমার প্রায় দেড়টা দুইটার মতন বেজে গেছে, রান্না করা হয়নি। বলে গেছে যে আজকে পুঁটি মাছ ভাজা খাবে। পুঁটি মাছের মধ্যে যে কি আছে সেটাই আমি বুঝলাম না, যখনই বাজারে যায় পুঁটি মাছ, আমার বরের এত পছন্দ পুঁটি মাছ, কিন্তু ওই দেখা যায় একটু রাগারাগি করলে কিছুদিন বন্ধ থাকে, আবার কয়েক কয়েকদিন পর আবার নিয়ে আসে। তো এভাবেই চলছে আর কি, কারণ খেতে তো ভালোই লাগে কিন্তু কাটতে তো অনেক কষ্ট। তো মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখন যে মাছের রেখেছি বাসনগুলো একটু মেজে পরিষ্কার করে নেব। এই পিছুনিটাকে ভালো করে একটু মেজে ঘষে পরিষ্কার করতে হবে, নাহলে মাছের আঁশটা গন্ধ করবে, সেজন্য। তো একবার মেজেছি, আবার দ্বিতীয়বার এটাকে মেজে ভালো করে পরিষ্কার করে নেব, যাতে কোনো মাছের আঁশটে গন্ধ না থাকে, এই আর কি। ভাবছেন বরের নামে বদনাম করছি, আসলে তা না, কারণ দেখা যায় কি ওই ছোটো মাছ কাটা কাটতে আমার অনেক সমস্যা হয়, একটু রাগারাগি, তাই মনটা একটু খারাপ। তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম এই আর কি, আর কিছু নয়। তো এখন ছোটো মাছ এগুলাকে এখন বক্সে রেখে তারপরে জলে ডুবিয়ে রাখবো। যারা বক্স ব্যবহার করো না তারা পলিথিনের ভিতরেও জল ভরে মাছগুলোকে রাখতে পারবা, কোনো সমস্যা নাই। আসলে ফ্রিজে ছোটো মাছ রাখলে দেখা যায় কি ছোটো মাছের যে স্বাদ সেটা নষ্ট হয়ে যায়, আর বেশি দিন থাকলে তো খাওয়াই যায় না, একদম বাজে হয়ে যায় খেতে, কোনো স্বাদ থাকে না।
হ্যাঁ, তো এভাবে যদি জলে ডুবিয়ে রাখা যায় তাহলে ছোটো মাছের স্বাদ অনেক দিন পর্যন্ত ভালো থাকে। এভাবে আমরা বড় মাছও রাখতে পারি, কারণ ফ্রিজে যে কোনো মাছই, বড় ছোট যে কোনো মাছই রাখি না কেন, সেটা কিন্তু স্বাদ নষ্ট হয়ে যায় বেশি দিন রাখলে, তাই না? আর বাজারে গেলে তো কেউ কম কিনে না, দেখা যায় বারবার বাজারে যাবে সে ভয়ে বেশি করে কিনে নিয়ে আসে, কিন্তু সেটা তো বেশি দিন রেখে খেতে গেলে দেখা যায় এটা স্বাদ নষ্ট হয়ে যায়, ভালো লাগে না। তো এই এই পদ্ধতিতে রাখলে খুব ভালো থাকবে, স্বাদটাও ঠিক থাকে, খেতেও ভালো লাগে। তো এখন পুঁটি মাছগুলোকে হলুদ লবণ মাখিয়ে রেখে দেব। আর এই চাপিলা মাছ রান্না করব আজকে। তো আমার বর মশাইয়ের ঠান্ডা জ্বরে ভুগতেছে, তো ওনার মুখে কোনো স্বাদ নাই, কোনো কিছু তার মুখে খেতে মানে খেতে ভালো লাগছে না। বললো যে টমেটো দিয়ে চাপিলা মাছ দিয়ে টক রান্না করতে, তো সেটাই আজকে রান্না করব। সিম্পল একটা রান্না, তেমন কোনো মশলাই নাই। দেখতে দেখতে চব্বিশ সালও শেষ হয়ে গেল। জল যেমন নতুন পুরান হয়, বছর শেষে নতুন বছর আসে, কিন্তু মানুষের জীবনে কি পরিবর্তন আসে?
তো।
আসে না, যেমনটা ছিল তেমনটাই আছে। চব্বিশ সালে হয়তো অনেক কিছুই হারিয়েছি, আবার অনেক কিছুই পেয়েছি। সব কিছু মিলেই কেটে যাচ্ছে জীবন। কিছু স্বপ্ন হয়তো পূর্ণতা পেয়েছে, আর কিছু অপূর্ণ অপূর্ণই থেকে গেছে, তাই না? তো নতুন বছরে আবার নতুন করেই শুরু হোক সবার জীবন। সবাই ভালোভাবে যেন নতুন বছরটাকে স্বাগত জানাই, যাতে ভালোভাবে থাকি। ভালো চিন্তা করলে ভালো কিছুই হবে, আমি এটা বিশ্বাস করি। সবসময় ভালো চিন্তা করতে হবে, তাহলে ভালো কিছু হবে। তো চব্বিশ সালে এটা হয়তো আমার শেষ ভিডিও। তো চব্বিশ সালে যদি আমি কারো মনে কষ্ট দিয়ে থাকি, দুঃখ দিয়ে থাকি, কারোর সাথে খারাপ ব্যবহার করে থাকি, প্লিজ আমাকে ক্ষমা করে দিও সবাই। যারা আমরা ইউটিউবে কাজ করি, কেউ হয়তো সফলতা পেয়েছে, কেউ পায়নি। যারা পায়নি তারা মন খারাপ করো না, ধৈর্য ধরো, কোনো না কোনো সময় আমরাও একদিন সফল হব, তাই না? তো সবাই মিলে মিশে কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে চলার নামই হচ্ছে জীবন। তো এখানে কোনো ঝগড়া নয়, হিংসা নয়, সবাই মিলে মিশে যেন সামনের দিকে এগিয়ে যেতে পারি, এই প্রার্থনাই করি ভগবানের কাছে। যাই হোক, এখন টক রান্না করছি। প্রথমে তেলের মধ্যে আমি সর্ষে আর রাঁধুনি ফোড়ন দিয়েছি, তারপর টমেটো দিয়েছি, আর লবণ, হলুদ, মরিচ, এই মশলাই, আর কিছু দেব না। একটু চিনি দিলে দেওয়া যায় যদি টমেটো বেশি টক হয়। দিয়ে দিলাম কাঁচা মরিচ, এই তো দিয়ে এখন নামিয়ে ফেলবো। হয়ে গেছে আমার টক রান্না। খুবই সাধারণ এবং সিম্পল রান্না। তো এখন পুঁটি মাছগুলোকে ভেজে নেব, কারণ বর খেতে চলে আসছে, তাই গরম গরম ভেজে দিচ্ছি।
আজ অনেকটাই দেরি হয়ে গেছে রান্নাবান্না করতে, কারণ মাছ ছোটো মাছ কাটতে তো অনেক সময় লাগে। যাই হোক, এ তো আমার মাছ ভাজা হয়ে গেছে। এই তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে এখন রান্নাঘরটা পরিষ্কার করতে আসছি। আমি যখন এই চুলাটা কিনেছিলাম তখন আমি এত কিছু ভেবে আসলে চুলাটা কিনি নাই। পরে যখন এটা রিভিউ দেখলাম তেমন একটা রিভিউ ভালো ছিল না, কারণ এটা গরম অবস্থায় চুলাটা মোছা যায় না। হ্যাঁ, অনেক দুর্ঘটনা ঘটেছে, আমি দেখেছি, মানে শুনেছি আর কি অনলাইনে। তো যাই হোক, চুলা ঠান্ডা হওয়ার পরে আমি এটাকে পরিষ্কার করি, কারণ যেহেতু সিলিন্ডার আমার খুব ভয় লাগে, তো এটাকে ভালো করে পরিষ্কার করে নেব। চুলার সৌন্দর্য দেখে আমি চুলাটা কিনেছিলাম। আসলে সুন্দর জিনিস সবসময় সুন্দর হয় না, এটাই তার প্রমাণ। তো যাই হোক, কিনে ফেলেছি, এখন তার কিছু করার নাই, এটাকেই আমার এখন ব্যবহার করতে হচ্ছে। আর একটা সাইড আমার নষ্ট হয়ে গেছে, বেশি দিন আমি ব্যবহার করতে পারিনি, একটা দিয়ে রান্না করি। আর প্রচণ্ড কালি উঠে, এত কালি উঠতেছে, দুইবার ঠিক করিয়েছি তারপরও কালি উঠতেছে। ভাবতেছি চুলাটাকে চেঞ্জ করে ফেলবো, কিন্তু বললেই তো আর চেঞ্জ করা যায় না, অনেক ঝামেলা থাকে, টাকা পয়সারও ব্যাপার থাকে। যাই হোক, তো আমার চুলা পরিষ্কার হয়ে গেছে, এখন বেসিনটাকে পরিষ্কার করে নেব, কারণ যেহেতু আমি মাছ দিয়েছি মাছের আস্তে গন্ধ থাকবে। আর যেহেতু এখানে খাবার টাবার সবজিপত্র ধোয়া হয়, সেজন্য এটাকে ভালো করে পরিষ্কার রাখতে হয় সবসময়। যাই হোক, আমার বেসিন পরিষ্কার হয়ে গেছে। তো আজকে এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে please like, share and comments করো, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। খুদা হাফেজ।